ভিউ পুরো ইন্ডিয়ার পাহাড়গুলা। ছাগলটা আমরা তো আমরা খাইতে পারবো, ছাগলটা দিবানি আমরা রে।
তুমি তো গিয়েছো চলে।
ভাই প্যান খুলে গেছে, এ প্যান খুলে গেছে। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to my official YouTube channel R X Shahriar Maruf another brand new vlog. আজকে যে জায়গাতে আমরা বাঁশতলা যাইতে আসলাম আরো এক সপ্তাহ আগে, দেশের যে পরিস্থিতি হতো চারদিকে শুধু বন্যা আর বন্যা, তাই আজকে ভাবলাম আমরা তারিখটা অনেক পিছিয়ে নিলাম, পিছিয়ে নিতে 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 যাইতে আসলাম। গতকালকে গেলাম না, এর আগের দিনও যাইতে আসলাম, গতকালকে আগে নাইমের অশান্তির লিগে আজকে যাইতে হইতেছে আমার, নাইলে গেলাম না আরো দুই তিন দিন পরে। আচ্ছা ঠিক আছে, সমস্যা না, অবশ্যই আমরা তো যাইতেছি। আর আজকে আমার পুরো টিম মেম্বার যাইতেছে, সব টিম মেম্বার না আর কি, মোটামুটি যারা আছে তারাই যাইতেছে। সাথে আছে আমার চাচাতো ভাই আয়াত, যেটা গত ব্লগে দেখতে পাচ্ছেন। সালাম দে, আসসালামু আলাইকুম।
মোল্লা বাজার। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আর মুস্তাকিনও আইতেছে, মুস্তাকিন ওর একটা ফ্রেন্ড যাইব সম্ভবত সাথে, ওই আইতেছে। আর আমরা এখন একটা চিল মুডে আছি, দেখি খুব সুন্দর চারদিকে বাতাস, পিছে পাহাড়। আজকে আমরা তিনজন, সাথে আরো দুইজন আইতাছে। ইনশাল্লাহ আজকে পুরো ব্লগটা ফাটাফাটি হইব, আপনারা দেখেন, ইনশাল্লাহ ভালো হবে। হ্যালো গাইস, অলরেডি আমরা বাংলা বাজার আইছি, আর যাইতে মনে হয় আরো কয় মিনিট লাগবে সময়, দশ পনেরো মিনিট লাগবে, আরো আধা ঘন্টার মতো সময় লাগবে।
প্রায় আধা ঘন্টার মতন লাগে দূর ধরে যাও।
আর আর অলরেডি সবেরও ক্ষুধা লাগছে বেশি, আমারও লাগছে ক্ষুধা, তারা হইতেছে নাস্তা। এই দেখা, তারা দেখা। তবে এখন দেখি আমরা এখন নাস্তা টাস্তা লইয়া আগে আমরা জায়গা যাই। অলরেডি আমরা বাঁশতলা আইছি, প্রায় দেড় ঘন্টা পরে আইছি বাঁশতলা। ভিউ, বাঁশতলার ভিউ পুরো ইন্ডিয়ার পাহাড়গুলা। সামনে আমরা যাই, আর অনেক কিছু দেখাইতে পারবেন। আর আয়াত, ভিউটা কিরকম লাগলো?
অনেক সুন্দর, বাংলাদেশের মধ্যে একটা ঐতিহ্যময় জায়গা।
অনেক সুন্দর। ওই হ্যাঁ, এটা কিন্তু একটা আমাদের বাঁশতলা, এটা মূলত একটা পর্যটন একটা এলাকা।
আর আজকে আমরা এখানে ইনশাল্লাহ কাপড় টাপড় নাই আয়াতে আমি আমরা সবাই কাপড় টাপড় নিয়ে আইছি।
এখানে গোসল করব।
আর আজকে প্রচন্ড রোদ ভাই, এখন একবারে মাথা উথা পুরো এখন পর্যন্ত গরম হয়ে গেছে। ছাগল, এই ছাগলটা আমরা তো আমরা খাইতে পারবো। ছাগলটা দিবানি আমরা রে, দিবানি গো?
দেও
আচ্ছা থাক, ছাগল দিত না, আমরা যাই। এদিকে আও, ক্যামেরা অন রাখিস, কাটিস না, আমরা সামনে যাই। মুস্তাকিন, ও আচ্ছা, তারা টিকটক করে, তারা টিকটক করে, আচ্ছা টিকটক করুক। আর তুই এদিকে রাখ, এখন আমার দিকে এখন ফোকাসটা রাখ। শহীদ মিনার, শেখ মুজিবের, শেখ মুজিব আর কার এটার নামটা কি?
মুজিবর ছবি নাই।
নামটা তো মনে আছে, শেখ মুজিবের। তুই আমার দিকে ফোকাস রাখিস, উল্টা পাল্টা কোন দিকে ফোকাস হবে? আসলে এগুলো অনেকে বাংছে ভাই, এগুলো আসলে বাঙ্গা টাঙ্গা ঠিক না। আশা মানে এগুলা তো মানে হয়তোবা যে বর্তমানে রাজনীতি দল যে আছে, বর্তমানে তো আওয়ামী লীগ রাজনীতি রাজনীতিতে নাই, কিন্তু এগুলা যে ভাঙ্গা টাঙ্গা এগুলো আসলে আমরা না না করেই আর কি ভালো। বিশেষ করে আমরা স্টুডেন্ট যারা আছি তারা তো কোনো কিছু আমরা ভাঙ্গা টাঙ্গা করতেছি না, এগুলো যারাই করতেছে বিপক্ষ যারা দল আছে তারা ভাঙ্গা টাঙ্গা করতেছে। আচ্ছা ঠিক আছে, আমরা এখন আগে সামনে যাই, ওখানে গিয়ে শট নিব। অলরেডি আমরা এখন পানিতে নামার জন্য প্রস্তুতি নিতেছি, জুতা জুতা সবটা খুললা শেষ। আর আসলে পিসের যে পাহাড়টা, বিশেষ করে পাহাড়টা অনেক সুন্দর লাগতেছে। আর পানি ভিতরে আমরা এখন গিয়ে ব্লগ করবো, ভিডিও করবো। পানি ভিডিওটা আমরা আপনাদের সাথে আমরা শেয়ার করতেছি। আচ্ছা ভিডিও কাটা দরকার নাই, আমরা এমনি এমনি পানি ভিতরে যাই। দাঁড়া, আজকে একবারে পানি ভিতরে নাইম, আয় নাইম, আয়তে অলরেডি নামছে, আমার শুধু না।
হ্যালো গাইস,
আর এইখানে যেহেতু পানি একবারে কম পানি, আর আমরা কাপড় চোপড় আনছি যেখানে গোসল করবো সেই জায়গা তার কি নামে এখনো বাকি রয়েছে। এই জুতো তো অন্য রাখছি যে নিবো না, জুতো তো না নিলেই হয়েছে। আল্লাহ,
নাও শুনতেই তো।
আমি ভাই আসলে সাঁতার টাতার পারি না, সাঁতার পারি না, কিন্তু এখানে সাঁতারও পারি না।
এই যে ইন্ডিয়ার পাহাড়
ইন্ডিয়ার পাহাড়, আয় তুই আয়, সমস্যা না, তুই আয়।
নাই মাসো
অলরেডি আমরা পানির ভিতরে আছি, খুব ঠান্ডা পানি। আয়তে অলরেডি গোসল টুসল করছে, মাথার চুল টুল ভিজানো। আমরা একটু ভিতরে যাই, আয় একটু আমরা ভিতরে যাই, কোনো সমস্যা না।
পানি
কোন জায়গা পানি স্রোত বেশি বেশি না, বেশি হলে তো এখানে পানি কম আছে, পানি কম আছে গাইজ।
উবানি আও
পিছে যে অনেক পাহাড়, পানির কালারটা অন্যরকম।
ইন্ডিয়ার পাহাড়
আর ও সিনেমাটিক শুট আছে, নে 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 সিনেমাটিক শুটগুলো আমরা একটু পরে নেই, পানি ভিতরে সিনেমাটিক শুট নিমু, কিন্তু একটু পরে নেই। আগে আমরা পানি একটা মিনিট, পানি ভিতরে আগে আমরা একটু যাই ভিতরে।
আর বাকি একটু একটু আজকে ভিজতেই পারে, সমস্যা না। আচ্ছা ওইদিকে আমরা না যাই, ওইদিকে আমরা না যাই, এইদিকে পানির স্রোতটা একটু বেশি। তুই ফোকাস আমার দিকে রাখলে তো, আচ্ছা ফোকাস আমার দিকে রাখ। আয়াত তুই পাহাড়ে উঠিস না, পাহাড়ে উঠলে ইন্ডিয়া মামায় পুরা ডাইরেক্ট পুরা ডাইরেক্ট এসে এসে আমার আয়তে মা হইব, আমার ফুয়ারে নিয়ে আগে রে ভাই
না এখানে।
যাইতো না। আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আমরা ওইখানে না গিয়ে উঠলেই হইছে। আচ্ছা ঠিক আছে, এখন আরো দুইজন আমরা মেম্বার আইতেছে, তারা আসুক, আসলে এই জায়গাতে আমরা বাকি ভিডিওটা কন্টিনিউ করবো। আর আপাতত আমরা সিনেমাটিক শর্ট কিছু নিতেছি, enjoy the cinematic shot. মুসাকিন আমার বলবো ভাই যে সুন্দর জায়গা, আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তোর বালা একটা বউ দিত, তুই বালা একটা জায়গা বিয়া কর। আমরা আজকে খুব সুন্দর একটা জায়গা টানছ, আর আনতে আনতে খুব সুন্দর জায়গা, কিন্তু জায়গাটা একবার দেখা।
দেওয়ার সময় না আগে
আর গাইস
পানি নাই।
অনেক খিদা লাগছে, একটু খান্দা যায় নাইম তো খাচ্ছে, অনেক খিদা লাগছে। এখন আমরা কিছু আগে নাস্তা উস্তা করি, নাস্তা উস্তা দেখানোর দরকার নাই, আমরা নাস্তা উস্তা করে বাদ বাকি শর্ট নিতেছি। হ্যালো গাইস, দুপুরে লাঞ্চ শেষ। আরে ভাই লাঞ্চ খাইয়ে এখন আর উঠতে পারতেছি না, অবস্থা টাইট বেশি। এখন বর্তমানে আছি আমরা আর কি বাঁশতলা গারো পাহাড়। এখানে আর কি অনেক ধরনের উপজাতি থাকে, যেমন গারো, চাকমা, মণিপুরি। এই দেখেন ভেড়া ঠেরাও আছে এখানে, চারপাশে ঘর। এখন আর কোন এদিকে যাওয়ার রাস্তা নেই। আচ্ছা এদিকে মানে আপনার আগে এক সময় আমি প্রচুর আগে গেছিলাম, তখন হয়তো বা ক্যামেরা এলাও আসলো না। কিছু কিছু জায়গায় শ্যুট নিয়েছিলাম যেগুলা আজ থেকে প্রায় পাঁচ থেকে ছয় বছর আগে গেছিলাম। যে আমরা নামি আগে আর এদিকে নামা নামতে অবশ্য শ্যুট নিয়ে।
তখন আর কি বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গা মানে স্পট এই গারো পাহাড়ে গিয়ে আর কি শ্যুট নেওয়া হয়েছে না, তারা অনেকে ক্যামেরা অ্যালাউ করতো না, কিন্তু এবার আর কি ক্যামেরা সম্ভবত অ্যালাউ আছে। আমরা সব কিছু শ্যুট নিতেছি, কি কোনো বাধা দিতেছে না। আর ভিতরটা অনেক আর কি সুন্দর, যেগুলা দেখায় আর কি। এদিকে এদিকে একটু ক্যামেরা অ্যাঙ্গেলটা নে, এদিকে অনেক সুন্দর সুন্দর বাগান, বিভিন্ন ফুলের গাছ। তারপরে এদিকে কি আছে দেখাই একটু, এদিকে আয়। ও মানে এটা হলো পিওর একটা পাহাড়ি একটা এলাকা, চারদিকে শুধু ফুলের বাগান, দেখতে আসলে অনেক সুন্দর লাগে। বিভিন্ন এদিকে মাটির ঘর আছে, আপনার বেতের ঘরও আছে, প্রত্যেকটা জিনিস দেখতে সুন্দর লাগে। একটু সামনে গিয়ে দেখাই আপনাদের। আর এদিকে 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 আর কি গ্রিল দেওয়া আছে তারা। একটু উপরে আমরা যাই, আয় একটু উপরে গিয়ে কিছু অংশ দেখাই। নিচে যাইতেছি, অলরেডি গাইমা টাইমা অবস্থা একবারে শেষ। আয়াত পরে গাইমা টাইমা অবস্থা শেষ একবার নানি।
হুম, এই তো আর আমাদের অবস্থা।
আর ভাবছিলাম আজকে হয়তো গরমটা একটু কম রাখবো, কিন্তু আইয়া তো দেখি বাই যে পরিমাণ গরম,
হুম, আর আমরা যে খাওয়া দাওয়া গুলা করছি এগুলা তো আর
এগুলো খাওয়া দাওয়া হয়ে যায়। তাও আমরা চাইছিলাম একটা হোটেল বিয়া খাইলাই, আমরা মুস্তাকিনও কয় ভাই দরকার না হোটেল বিয়া খাওয়া, ভিতরে সুন্দর জায়গা আছে গিয়া খাই, খুব সুন্দর জায়গা। নিচে ভাই পুরা ক্ষেতের মাঝখানে, নিচে ক্ষেতের মাঝখানে গিয়া খাওয়াইছে, দেখে লাগছে আমরা যেমন লাগে কি কামলা খাইতে আইছে, অবস্থা অবস্থা একবারে শেষ। এখন কিছু করার নাই। এখন এখন আমরা যে জায়গাতে একটু একটু দাঁড়াই বা একটু ভাই, এখন আমরা যাইমু কই, বুঝতে পারবো না বাকি রয়েছে।
হুম, এখন আমরা সুইমিং পুলে যাই, বাঁশতলার সুইমিং পুলে গিয়ে সাঁতার কাটবো আমরা সবাই মিললা।
এখন আমরা সুইমিং পুলে যাইমু, সুইমিং পুল বলে সাঁতার কাটমু, সেখানে কিছু সিনেমাটিক শট দেখতে পারবেন। আর সম্পূর্ণ ব্লগটা আশা করি আপনাদের ভালো লাগবে।
আর আমরা সাঁতারগুলা দেখবো আমরা কিভাবে উল্লাস।
আজকে যেহেতু গরমটা একটু বেশি, গরমটা কমলে আরও বেশি ভালো হইল না, গরমটা অতিরিক্ত গরম, যে কারণে ভিডিও করা অনেক কষ্টের ভাই, তবুও করতেছি কষ্ট নিয়েই।
অবশ্যই।
ইনশাল্লাহ আপনারা ভিডিওটা এনজয় করবেন
আর নেক্সট টাইম আমরা যাইবো জাফলং এ, আপনারা আমরা সাথে থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আয়াত কইছে জাফলং, ইনশাল্লাহ জাফলংয়ে যাইমু আমরা। কোনদিন যাই দেখি একটা ডেট একটা বার করবো।
ডেটা তো অবশ্যই হইব না,
এই গরমে ভিতরে না, একটু গরমটা একটু ঠান্ডা হোক, আমরা আর কি জাফলং যাইমু। আর জি আপনারা আমাদের সাথে তো অবশ্যই আসুন।
আপনারা আমরা লগে থাকবা।
দেখি বাদ বাকি রাস্তাগুলো আপনাদের সাথে শেয়ার করবো। এখন আমরা এসে গোসল করার জন্য পানিটা একবার দেখা, অনেক পরিমাণ স্রোত। আমরা এখানে পুরা টিম আছি, সবাই মিলে এখানে আগে নামি। আমি তুই ক্যামেরার সিনেমাটা ধরিস, আমার দিকে ধরা। মুস্তাকিম আচ্ছা, আমরা এখন আগে নামি, নামার পরে পুরা জিনিসটা ভিডিও এখানে নামাই তো ক্যামেরা নিয়ে তো নামাই না। হ্যাঁ আচ্ছা, ক্যামেরা নিয়ে তো নামা যাব, সমস্যা না। এদিকে আমরা নামি, নামার পরে সব কিছু আপনারা দেখাইতেছি।
এই যে দেখুন আমাদের বাঁশতলার কত সুন্দর ঐতিহ্য, কত সুন্দর দৃশ্য। এই যে দেখুন কত সুন্দর। এই যে দেখুন আমাদের ব্লগার আর এক শাহরিয়ার মারুফ, এই যে আমাদের নাইম, এই যে আমাদের সাথে আরেক ভাই, ওনার নাম হেলাল মিয়া, আর এই যে হচ্ছে আমি মোহাম্মদ আয়াতুল্লাহ।
মুস্তাকিম।
দেখুন,
এখন আমরা
আর এই যে হচ্ছে আমাদের মুস্তাকিম, এই যে ও যাচ্ছে পানির উপরে যাচ্ছে।
হ্যালো গাইস, কুইয়া লাভ নাই আর ক্যামেরা চার্জ মাত্র বিশ পার্সেন্ট আছে, চার্জ আর মাত্র বিশ পার্সেন্ট চার্জ। অলরেডি আমরা এখানে সবাই আছি, সিনেমা অনেক সিনেমাটিক শট নিছি, আরো ফটো তো অবশ্য মুস্তাকিন আর একটা ভাই আয়াত নাইমের নাইম একটু আমরা একটু পসাই, নাইম একটু পসাই, এদিকে এদিকে আস না, নাইম একটু পসাই, ক্যামেরা অন নাকি? এদিকে এদিকে
এই নাইম,
আ নাইম
Close my eyes, I'm fading with the lights. Did you always keep me in the dark? Even you, did you let me stay? Should've never let you break my heart. Now there's nothing left for me to say, 'cause I'm lost in the silence between you and me. Now you're gone, nothing
আমরা তো আইছি পুরো কক্সবাজার সুইমিং পুল, তারপরে সেন্ট মার্টিন, আরো কোনো জায়গা যে জায়গা আছে সব জায়গা দিয়ে আসি। এটা লাগতো না, সমস্যা না, না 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 সাউন্ড কোয়ালিটি ঢুকবো না, সমস্যা না। আর কিছু আর কিছু করার নাই। আমরা আমরা কোন ভাষায় কথা বলতেছি আমি নিজেও জানি না।
এটা
এটা বাংলা বাজারই কথা, এটা বাংলা বাজার, এটা বাংলা ভাষা। কেউ বলে
আমি আয়াতুল্লাহ কথা দিচ্ছি, এখন থেকে সবসময় শুধু ভালো ভালো জায়গা যাবো, আপনারা আমার সাথে থাকবেন প্লিজ।
ভাই কথা হয়েছে পানি আছে, আমি একটু সাঁতার পারি না, মাঝে মধ্যে মুস্তাকিন আমার জন্য ধরতে আছে ভাই, সাঁতার পারে না তো সমস্যা না।
আমরা অলরেডি আইছি, আরো কিছু সময় থাকবো, কিন্তু সাঁতার পারি না, অনেক গরম। সরি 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 অনেক গরম না, অনেক ঠান্ডা, উপরে আর কি প্রচুর গরম। এদিকে আছে আয়াত অলরেডি গোসল গোসল কইরা শেষ।
আমরা দুই ভাই।
কি শান্তি, কি শান্তি, শান্তি শেষ না ভাই, আরো প্রচুর সময় আছি আমরা। দেখি এখন আমরা নিচে নামবো, নিচে আর ফাটাফাটি কিছু দিমু, কিছু সিনেমাটিক ফুটেজ আমাদের কিছু সিনেমাটিক ফুটেজ বাকি রয়েছে, সেগুলো নিমু। দেখেন আপনারা। হ্যালো গাই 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 আইতাছি ওদিকে, অনেক স্রোত, চারদিকে পানি। আমার দড়িস রে, আমার দড়িস। এই ভাই প্যান খুলে লাইতাছে, এ প্যান খুলে লাইতাছে, এ দড়িস টাইম। অবস্থা একবারে ভয়াবহ অবস্থা, অবস্থা একবারে ভয়াবহ। যে পরিমাণ পানির স্রোত, একবারে প্যান ট্যানের অবস্থা, প্যান ট্যানের অবস্থা একবারে কাহিল। অনেক পানির স্রোত, এটা আর কি বললে লাভ নাই। পানির বাবারে অনেক পানির স্রোত, এক তো পারি না ভাই সাঁতার, আর তো পারি না, কি কইম আর, মাঝে মধ্যে একটু ভয়ও লাগে, কারণ পানির যে পরিমাণ স্রোত পানির, মাঝে মাঝে আমার পেনও ইঞ্চা থেকে খুললাম, অনেক পানির স্রোত তো। আর এই জায়গার বেশ কিছু সিনেমাটিক শট নিচ্ছি, যেগুলো আপনারা দেখতে পারবেন। হ্যালো গাইস, অবস্থা একবারে কাহিল। আহ মুস্তাকিনও গেছে, মুস্তাকিন লগে যে আসলো তা হেও গেছে। আমার পা দুই পায়ের অবস্থা একবার শেষ, তো শরীর বেদনা করে।
খুব বেদনা আমাদের অবস্থা কাহিল।
আর আমার তো অবস্থা কেটে গেলে আমার ডাইন পাও, ডাইন পায়ের অবস্থা একবারে অবস্থা খারাপ, ডাইন পায়ের অবস্থা। ভিডিওটা আমরা আরো বড় করতে আসলাম, কিন্তু সময় স্বল্পতা। এক তো আমার হাতে আমার মোবাইল স্ট্যান্ড, মোবাইল পকেটে নাই, মেন মোবাইল মোবাইলটা আমি এন্ডিং দিতেছি। বলতে গেলে আমার মোবাইলে কোনো চার্জ নাই। মোবাইলে ব্লগ শ্যুট করা, ভিডিও শ্যুট করা সবচেয়ে সমস্যা কি সমস্যা হলো এগুলা, চার্জ থাকে না। তো তবু আজকে আমরা একটা গাড়ি আইতাছে, একটু সাইড নেই, তবু আজকে একটা ভিডিও করার একটু বড় করতে আসলাম ভিডিওটা, যদিও মোটামুটি হয়েছে।
কোনো এন্ডিং করিল।
তবু ইনশাআল্লাহ সামনের এই সামনের শুক্রবারের ভিতরে আমরা আরেকটা ব্লগ করবো। আর আজকে ভিডিওটা ইনশাআল্লাহ আপনাদের সাথে আপনাদের কাছে ভালো লাগবে, সেই সাথে লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট, সাবস্ক্রাইব।
কমেন্ট এবং সাবস্ক্রাইব।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।